আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব আমাদের হাঁসের ফার্মের। মূলত এটা শুধু হাঁসের ফার্ম নয়, এখানে মুরগি, কবুতর, হাঁস এইসব পালা হবে, সাথে মাছ চাষ করা হবে এবং অল্প কিছু সবজিও লাগানো হবে, যেমন কলা, আবার পেঁপে, নানান ধরনের সবজি আর কি। আর মাছ কিন্তু অলরেডি পুকুরে ছাড়া হয়ে গেছে। এখানে আমরা তেলাপিয়া, শিং মাছ আর শোল মাছের পোনা ছেড়ে দিয়েছি। আপনাদের সাথে মাছ ধরার ভিডিও পরবর্তীতে শেয়ার করব। আর এই তো এখানে একটা ঘর তৈরি করা হয়েছে, মানে যারা এখানে থাকবে ফার্মের লোকজন তাদের জন্য। আর এই তো ফার্মের কাজ এখনও অনেকটাই বাকি, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই দোয়া করবেন। আর এই তো ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন একটি ফলো দিয়ে, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর এদিকে তো আজান দিয়ে দিয়েছে, তো আজকের মতো এই পর্যন্তই শেষ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।